শীতের মধ্যে গ্রামে আসছি খালার বাড়িতে, আর এসে মাটির চুলায় নিজ হাতে পিঠা বানাচ্ছি, মজার মজার পিঠা। সন্ধ্যার পরপরই বসে পড়ছি পিঠা বানাতে। মিষ্টি পিঠা, ঝাল পিঠা সবকিছুই করবো আজকে সবাই মিলে। গুড় কেটে নিছি আর গুড়গুলোকে সুন্দর করে গুলিয়ে নেওয়া হয়েছে। এখন আয়োজন হচ্ছে সব মিষ্টি পিঠা করার জন্য। বানানো হবে দুধ চিতই। বাড়ির গরুর একদম খাঁটি দুধ দিয়ে পিঠা বানানো হবে, মজাই অন্যরকম। গ্রামে কিন্তু প্রচুর শীত পড়ছে, বাড়িতে সেরকম বোঝা যায় না, বাট এখানে এসে প্রচুর ঠান্ডা লাগতেছে। মাটির চুলার পাশে বসে বসে রান্না বান্না করতে বেশ আরামই লাগতেছে এই শীতের মধ্যে। মাটির চুলায় খড়ি জাল দিয়ে রান্না হচ্ছে। দুধ জাল দিয়ে গোলানো গুড়গুলো আমি এটার মধ্যে ঢেলে দিলাম। আমার না চিনির পিঠা খুব একটা ভাল লাগে না, গুড়ের পিঠা খুবই মজা লাগে আমার কাছে। এখন যেটা দিচ্ছি এটাকে আমরা বলি লালি গুড়, মানে যেটা হয় লিকুইড গুড়। বাড়ির গুড়, বাড়ির দুধ আর বাড়িরই আটা। চালের গুঁড়ো একদম বাসাই করা। রসটা তো বানানো হয়ে গেছে, এখন বানাবো চিতই পিঠা। চিতই পিঠা তো অনেকভাবে খাওয়া যায়, ভর্তা দিয়ে বা তরকারি দিয়ে ঝাল ঝাল করে খেতেও ভাল লাগে। আর এখন আমি বানাবো হচ্ছে দুধ চিতই, মানে মিষ্টি পিঠা। আমি কিন্তু একা একা বানাচ্ছি বিষয়টা এরকম না, আমি, আমার খালা শাশুড়ি, আমার আম্মু, আমরা সবাই মিলে একসাথে বানাচ্ছি। এই শীতের রাতে সবাই একসাথে রান্নাঘরে বসে বসে গল্প গুজব করতেছি, পিঠা বানাচ্ছি, দু একটা গরম গরম পিঠা খেয়েও ফেলতেছি। এগুলোর আসলে মজাই আলাদা। গরম গরম পিঠা তুলে দিয়ে দিচ্ছি একদমই রসের মধ্যে। আর এই পিঠা কিন্তু আজকে না, এই পিঠা আমরা আগামীকাল সকালে খাবো। মিষ্টি পিঠা তো বানানো হচ্ছে, সাথে কিন্তু ঝাল পিঠাও বানাবো। নতুন আলু কুচি কুচি করে কাটা হয়েছে, আর আলুর সাথে একটু চিকেনও দিব যাতে খেতে অনেক বেশি মজা হয়, টেস্টি হয়। দুধ চিতই পিঠাটা তো কালকে সকালে খাওয়া হবে, আর এই পিঠা আজকে রাতে আমরা খেতে পারবো। আমি বা আমার হাজবেন্ড সত্যি বলতে মিষ্টি পিঠা দুই একটার বেশি খেতে পারি না, বাট ঝাল পিঠা আমরা দুইজনই অনেক পছন্দ করি। আলু আর মুরগির মাংসের পুর দিয়ে পিঠাটা বানাবো, সেজন্য এই পুরটাই আগে রেডি করে নিয়েছি, সুন্দর করে কষিয়ে রান্না করে পুরটা তৈরি করে ফেলছি। এখন পিঠাগুলো বানিয়ে নিব। তো পিঠা বানানোর জন্য এখানে আমি কড়াইয়ের মধ্যে আটাগুলোকে নিয়ে, মানে চালের গুঁড়া নিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর ভেজে নেওয়ার পর এগুলোকে আমি সিদ্ধ করে নিব। মাটির চুলায় রান্না করার অভ্যাস আমার খুব একটা নাই, তাও আবার এরকম খড়ি দিয়ে। কিন্তু মেয়ে মানুষ বলে কথা, মেয়েরা পারে না এমন কোনো কাজ নাই, তারা সব পরিবেশেই সুন্দর করে মানিয়ে নিতে পারে, সবভাবেই কাজ করতে পারে। আলুর পুরটা কিন্তু ভীষণ টেস্টি হয়েছে, আর এটার মধ্যে একটু চিকেনও দেওয়া হয়েছে, বেশি বেশি মশলা দিছি, অনেক মজা করে বানাইছি। অল্প অল্প করে পুর ভরে এখন আমি এই পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। এই পিঠাগুলোকে বলা হয় পুলি পিঠা, আমাদের এলাকায় বলে কুশলি পিঠা। আর এলাকায় কি বলে ডাকে এই পিঠাটাকে অবশ্যই জানিও কমেন্টে, আমিও দেখতে চাই। এই পিঠাগুলো বিভিন্নভাবে ডিজাইন করা যায়, বাট মুড়িয়ে মুড়িয়ে এই ডিজাইনটা আমার কাছে সবচেয়ে ইজি মনে হয়। মাটির চুলায় যেহেতু এখন খালামুনিরা মিষ্টি পিঠা বানাচ্ছে, তাই আমি গ্যাসের চুলায় চলে আসলাম ঘরের মধ্যে। গ্যাসের চুলাতে আমি এগুলো ভেজে নিচ্ছি। এই পিঠাগুলো কিন্তু একদম ভাজার পর ইনস্ট্যান্ট খাওয়া যাবে। গরম গরম ঝাল ঝাল এই পিঠাগুলো খেতে অনেক মজা লাগে। আমি তো আলুর পুর দিছি ভিতরে, গরুর ভুঁড়ি দিলে আরো বেশি মজা লাগে। তেলের মধ্যে একটু হলুদ ছিটিয়ে দিলে পিঠাগুলো দেখতে হলুদ হলুদ হতো, বাট আমি দেইনি, আমি সাদা সাদাই রাখছি পিঠাগুলো। এপাশ ওপাশ ভেজে আমি তুলে নিয়েছি। এখন এই গরম গরম পিঠাগুলো একদম রেডি। বাড়িতে যেরকম সবসময় তাকে দিয়ে আগে ট্রাই করাই, এখানে ওর কাছে নিয়ে চলে আসলাম। আর অ্যাজ অলওয়েজ ওর কাছে এটাও অনেক ভালো লাগছে। রাত্রেবেলা তো আমরা এই ঝাল ঝাল পিঠাগুলোই খাইছি। আর এই দুধ চিতইয়ের ফাইনাল লুকটা দেখো পরের দিন সকালে। সারা রাত ভিজানোর পর পরের দিন এটা খাবো আমরা। অনেকগুলো পিঠা বানানো হয়েছে, পুরা বড় এক হাঁড়ি।
দেখে তো মনে হচ্ছে খেতে অনেক মজা হবে। দুইটা পিঠা আর একটু দুধ, মানে একটু ঝোল নিয়ে গেলাম আমার হাজবেন্ডের কাছে। সকালবেলা আমাদের সবার নাস্তা আজকে এই পিঠা। সকাল সকাল তো বেশ মজা করে খাচ্ছে মিষ্টি মিষ্টি এই দুধ চিতই পিঠা। খালামণিদের বাসায় মানে গ্রামে এসে আমরা অনেক মজার মজার খাবার খাচ্ছি, অনেক মজা করতেছি। তো আজকের এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকো, দেখা যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।